দুর্গাপুর পানীয় জল প্রকল্পে চলছে হরির লুট। পানীয় জল প্রকল্প থাকা সত্ত্বেও বিশুদ্ধ জলের হা”হা”কার দুর্গাপুরে। প্রতিবাদে সরব এলাকার জনগণ সহ পরিচালনা কমিটি। সরকার জল জীবন মিশনে কাঁড়ি কাঁড়ি অর্থ বরাদ্দ করেছে যাতে জনগণ বিশুদ্ধ পানীয় জল পান করতে পারে, কিন্তু দেখা গেছে সরকার প্রদত্ত অর্থ হরিলুট চালাচ্ছে একাংশ ঠিকাদার এবং বিভাগীয় ইঞ্জিনিয়ার, যার জ্বলন্ত প্রমাণ সংবাদ মাধ্যমে তুলে ধরলেন বড়খলার দুর্গাপুর হিয়ারবন্দ এলাকার মানুষ। পানীয় জল প্রকল্প থাকা সত্ত্বেও পানীয় জল ভাগ্যে জুটছে না তাদের। বর্তমান শুকনো মরশুমে খাল বিল পুকুরের জলের উৎসগুলো শুকিয়ে গেছে। ঠিক সেই সময় দুর্গাপুর হিয়ারবন্দ পানীয় জল প্রকল্পটি বিগত পনেরো দিন থেকে সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। শনিবার পানীয় জল প্রকল্পের পরিচালন কমিটির কর্মকর্তারা এবং গ্রামবাসীরা তাদের দুর্দশার কথা সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরে বলেন, এই পানীয় জল প্রকল্পে প্রায় আশি লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু তাদের অভিযোগ বরাদপ্রাপ্ত ঠিকাদার আরশাদ আহমেদ লস্কর এবং বিভাগীয় জুনিয়র ইঞ্জিনিয়ারকে ম্যানেজ করে হরের লুট চালাচ্ছেন। সরকারের নিয়মানুসারে কোনো কাজ হয়নি বলে তাদের অভিযোগ। ঠিকাদার ইচ্ছে খুশি মতো কাজ করছেন। ঠিকাদারের কাছে কাজের প্ল্যান এস্টিমেট চাইলে উল্টো নানা ভয়ভীতি দেখান বলে অভিযোগ করেন তারা। এমনকি তাদের শায়েস্তা করতে নাকি মোটর লাগানোর অজুহাতে পনেরো দিন ধরে জল সরবরাহ বন্ধ রেখেছেন। তাদের কথায়, মোটর লাগাতে যেখানে আধ ঘন্টা সময় প্রয়োজন সেখানে পনেরো দিনও কাজ শেষ হচ্ছে না। এতে দেখা যায় দুটি পর্যায়ের কাজে চারটি করে মোট আটটি বাল্ব চেম্বার নতুন লাগানো কথা থাকলেও একটিও নতুন লাগানো হয়নি। পুরনো বাল্ব চেম্বারগুলো জোড়াতালি দিয়ে কাজ চলছে। তাদের আরো অভিযোগ, বরাদ্দকৃত অর্থের নদীতে বার্জ নির্মাণের জন্য পাঁচ লক্ষ টাকা বরাদ্দ ছিল, কিন্তু নদীতে বার্জ নির্মাণ করা হয়নি। অন্য এক পানীয় জল প্রকল্পের বার্জ দিয়ে কাজ চালানো হচ্ছে। তাদের আরো অভিযোগ, বিগত দিনে বারবার জেলা প্রশাসন এবং বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি। এবার তারা আইনি পথে হাঁটতে বাধ্য হচ্ছেন। শীঘ্রই দুর্গাপুর হিয়ারবন্দ পানীয় জল প্রকল্পের কাজের দুর্নীতির ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্তের দাবি জানিয়েছেন প্রকল্প পরিচালন কমিটির সভাপতি বাবুল হোসেন বড়ভূইয়া, সম্পাদক বাশির আহমেদ বড়ভূইয়া, মেহবুব হোসেন বড়ভূইয়া, মবরুর এলাহি বড়ভূইয়া প্রমুখ।
প্রথমত পার্ট এর যেটা খাম, এটার খাম আইসি গিয়ে চল্লিশ, প্রায় অ্যাপ্রক্সিমেট চল্লিশ লাখ টাকা, কিন্তু কন্ট্রাক্টরে কন্ট্রাক্টরে লইছে আটত্রিশ লাখ, অ্যাপ্রক্স আটত্রিশ লাখ টাকা দিয়া।
হ্যালো, আমি পিএইচই পিএইচই কোনো প্রোগ্রাম করি। হ্যাঁ, হয় হয় হয়,
কিন্তু কাজর যে এই যে গাইডলাইন বা স্কিমর যে রেট্রোফিটিংর যে ধরনের গাইডলাইন, এই গাইডলাইন মতো কোনো ধরনের কাজই বলতে টোয়েন্টি পার্সেন্ট হয়েছে করে ধরা যায় না।
আমার বাড়িতে ইয়া তুমি একটা মিনিট বন্ধ না, আমি ফোন করি, আর একটা মিনিট বন্ধ না। হ্যাঁ,
টোটাল কাজটাই আইন মানে সরকারি অর্থ অর্থ তসরুপ করা হয়েছে, আত্মসাৎ করা হয়েছে।
তসরুফ।
পার্ট পার্ট এর কমপ্লিট বিল হয়ে গেছে,
আচ্ছা দমলো আইয়া
আচ্ছা,
কিন্তু বিল হয়ে গেছে, ফিল্ডও খাম নাই।
দমলো তারা হয়ে দমলো এটা
পার্ট বিত স্যাংশন হয়েছে গিয়া ছেচল্লিশ লাখ নয়শো নিরানব্বই হাজার একশো টাকা, কিন্তু এই পার্ট বিত দেখা যায় খালি জাস্ট কয়েক মিটার পাইপ দিয়া আর আর কোনো ধরনের কাজ না করিয়া এখন রিজার্ভার ধরা হয়েছে, যে রিজার্ভারটা অলরেডি একটা রিজার্ভার আমরা ড্যামেজ আছে, ও রিজার্ভারটা না মানে না করিয়া অন্য আরেক জায়গাত রিজার্ভার করার পরিকল্পনা নিচ্ছেন। তো আমরা গ্রামবাসী আর কমিটি এই ধরনের কাজের তীব্র নিন্দা জানাই। কিন্তু পরবর্তীতে অনেক কমপ্লেন কমপ্লেন করা হয়েছে, কিন্তু এই কমপ্লেনে দেখা যার কোনো ধরনের কোনো বিহিত ব্যবস্থা নেওয়া হয়েছে না। যদি এই ধরনের কোনো বিহিত ব্যবস্থা নেওয়া না হয় তাহলে আমরা আইনি পদক্ষেপের দিকে আগ বাড়াইব কমিটি এবং গ্রামবাসী।
বর্তমানে ছয়চল্লিশ লাখ কত টাকা আরো আইছে। আওয়ার পরে এইটা লইয়া আমরা বহুত মিটিং করছি, কন্ট্রাক্টরের লগে যোগাযোগ করছি, জেইর লগে যোগাযোগ করিয়া খুব রিকোয়েস্ট করছি যে আমরা আমরা কাজটা সুন্দর করে করার লাগে, কিন্তু এখনো পর্যন্ত এখানে কন্ট্রাক্টরে মোটামুটি ছয়চল্লিশ লাখের মাঝে এক দুইশো মিটার হইব নতুন পাইপলাইন করছেন, আর বিশ পঁচিশটা হইব নতুন হাউস কানেকশন দিছেন, আর এখনো পর্যন্ত কোনো কাজ এখানে অন না, কাজ বন্ধ। বারবার আমরা অফিসের লগে যোগাযোগ করার পরেও আমরা আমরা কোনো মানে আমরা ব্যর্থ আর কি তার কাছে।
ব্যর্থ আপনারা।
এরপরে এখন বর্তমানে এখানে আমরা একটা রিজার্ভার হইতো, আমরা ওই দেখুন অনেক পঞ্চাশ বছর আগের রিজার্ভার ফালাইল আছে এখানে, এটা একদম ড্যামেজ। আমরা ওটা সরাইয়া ওখানের মাঝে বানাইতাম, আমরা এই সামনে ওইটা খালি রাখতাম। আমরা ডিপার্টমেন্টের লগে অলরেডি মাতিছি, কিন্তু কন্ট্রাক্টরে আমরা পাত্তাও দেন না। আমরা নিজে কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি হওয়ার পরেও আমরা টোটালি পাত্তা দেয় না কন্ট্রাক্টরে। কন্ট্রাক্টরে মানে টোটালি আমরা কথা শুনতেও রাজি না, গাঁয়ের মানুষের কথা শুনতেও রাজি না। এখন আমরা রে শাস্তি দেওয়ার লাগে আজকে পনেরো দিন থেকে একটা মোটর চেঞ্জ করতে আধা ঘন্টা সময় লাগে। আজ পনেরো দিন থেকে মোটর খুলিয়া রাখি দিছে, মানে আমরা গ্রামের জল নাই পনেরো দিন থেকে, পনেরো দিন থেকে কোনো জল নাই।
পনেরো দিন জল হয়েছিল না আপনারা?
ডিপার্টমেন্টের লগে আমরা যোগাযোগ করছি, ডিপার্টমেন্টে ফোন উঠায় না। কালকে আমি একটা লেটারও পাঠাইছি আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে, এটারও কোনো রিপ্লাই এখনো পর্যন্ত আইছে না। তো পনেরো দিন থেকে এটা খবর পাইলাম যে আমরা শাস্তি দেওয়ার লাগে এখানে মোটর খুলিয়া রাখছে কন্ট্রাক্টরে। আর কন্ট্রাক্টরের লগে কিছু মাতিলে আমরা হুমকি দমকি দে, বিভিন্ন ষড়যন্ত্র করিয়া আমরা উপরে কেস দিলাইব, ওটা করবো ওটা করবো, চুরির ইনজাম লাগাই দে, ও ওরকম ষড়যন্ত্র করে আমরা লগে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।